গভীর জঙ্গলে এক মুরগি তার তিন ছানাকে নিয়ে বসবাস করত। মুরগি তার তিন ছানাকে নিয়ে সারাদিন বনে বনে ঘুরে খাবার জোগাড় করত এবং খাবার খেত এবং রাত্রিতে তারা থাকার জন্য একটি আপেল গাছের নিচে আশ্রয় নিত। সেই আপেল গাছের নিচে তারা রাত্রিতে ঘুমাতো এবং সকাল হলে আবার বেরিয়ে যেত খাবারের সন্ধানে। এদিকে আপেল গাছে প্রচুর আপেলও ধরেছে এবং তার মধ্যে বেশ কিছু আপেল পেকেও গেছে। একদিন রাত্রিতে মুরগি তার তিন ছানাকে নিয়ে সেই গাছের নিচে ঘুমাচ্ছিল। হঠাৎ একটি আপেল সেই মুরগির মাথার উপরে পড়ে এবং মুরগিটি তখনই মারা যায়। এদিকে মুরগির ছানাগুলো যখন দেখে তাদের মা মারা গেছে, তখন তারা খুব চিন্তায় পড়ে যায় এবং তারা কান্নাকাটি করতে থাকে আর ভাবতে থাকে যে মায়ের দাহ কী করে করা যায়, কারণ তারা খুব ছোট ছিল, তাই তারা চিন্তায় ছিল যে মায়ের দাহ কী করে করব। তাই তারা চিন্তাভাবনা করলো যে বনের অন্য পশুর সাহায্য নিতে হবে মায়ের শেষ কাজটা করার জন্য। তখন মুরগির এক ছানা প্রথমে এক হাঁসের কাছে যায় এবং হাঁসকে গিয়ে বলে,
হাঁসমাসি হাঁসমাসি, তুমি কি আমাদের সাহায্য করবে? আমার মা মারা গেছে, আমার মায়ের দাহ করতে হবে, আমরা তো খুব ছোট, তাই মায়ের দাহটা তুমি করে দেবে?
এই কথা শোনার পর হাঁস আর কিছু না বলে সেখান থেকে চুপচাপ চলে যায়। তারপর মুরগির ছানা এক শিয়ালের কাছে যায় এবং শিয়ালকে গিয়ে বলে,
শিয়াল মামা, শিয়াল মামা, আমার মা মারা গেছে, আমার মায়ের একটু দাহর ব্যবস্থা করে দেবে? আমরা তো খুব ছোট, তাই তোমার সাহায্য চাইছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটুকু সাহায্য তো আমি করতেই পারি, তার কারণ তোমরা ছোট, আমরা একই বনে বসবাস করি, তাহলে কেন করব না? চলো, তোমাদের কোনো চিন্তা নেই, আমি তোমার মায়ের সব ব্যবস্থা করে দিচ্ছি।
এই কথা বলার পর শিয়াল মনে মনে ভাবতে লাগলো, আমি অনেক দিন মুরগির মাংস খাইনি, মুরগির মাংসটা তো খাওয়া যাবে, যাই সঙ্গে।
বাচ্চারা, তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমরা থাকো এই আপেল গাছের নিচে, আমি নিয়ে যাচ্ছি এবং তোমার মায়ের দাহর ব্যবস্থা করছি।
একটা মুরগির ছানা বলে উঠল,
কেন শিয়াল মামা, আমরা সঙ্গে যাব, আমাদের নিয়ে যাবে না? না না, তোমরা যে কি করবে, আমি দাহর ব্যবস্থা করছি।
এই বলে শিয়াল মুরগিটাকে মুখের মধ্যে নিয়ে বনের মধ্যে চলে গেল এবং বনের মধ্যে এক গাছের নিচে বসে আরাম করে মুরগির মাংসটা খেলো এবং মুরগির মাংস খেয়ে নেওয়ার পর সেখান থেকে ফিরে এসে এলো ছানাদের কাছে।
তোমার মায়ের দাহ হয়ে গেছে, তোমরা কোনো চিন্তা করো না, এখন থেকে তোমাদের সব দায়িত্ব আমার।
কিন্তু শিয়ালের এই কথা শুনে সবার মনে সন্দেহ হলো এবং তারা ভাবতে থাকলো যে সত্যি কি মায়ের দাহ হয়েছে, না এই শিয়াল আমাদের বোকা বানিয়ে মাকে খেয়ে ফেলেছে।
তোমরা এখন কোথায় থাকবে? চলো আমার সঙ্গে, আমার বাসায় গিয়ে আমার ওই বাসার মধ্যে তোমরা থাকবে, কারণ তোমাদের তো এখন দেখার মতো কেউ নেই। না না শিয়াল মামা, আমরা ঠিক চলতে পারবো, তোমার বাসায় আমরা যাব না, আমরা এখানেই থাকবো। ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি।
এদিকে শিয়াল মনে মনে ভাবতে থাকলো, বাকি তিনটে মুরগির ছানা কি করে খাওয়া যায়, ওদের রাত্রিতে এসে সব কটাকে একে একে খেয়ে নেব। এদিকে মুরগির ছানাগুলো শিয়ালের ওপর সন্দেহ হয় এবং তারা ভাবতে থাকলো যে আমরা যদি এখানে বসবাস করি তাহলে শিয়াল সব আমাদের খেয়ে নেবে। তাই একটা ছানা বলে উঠল,
ভাইরা চলো আমরা সবাই এই বন থেকে অনেক দূরে চলে যাই, তা নাহলে ওই দুষ্টু শিয়াল আমাদের কাউকে রাখবে না, সব একা একা খেয়ে ফেলবে। আমরা এমন দূরে চলে যাব যেখানে আমাদের আর কোনো সন্ধান পাবে না ওই শিয়াল।
এই বলে তারা বন থেকে অনেক দূরে চলে গেল এবং সেই শিয়াল তাদের আর কোনো সন্ধান পেল না। এইভাবে তারা সেই দুষ্টু শিয়ালের হাত থেকে রক্ষা পেল।